মাত্র মুখের যত্ন নিলেই হবে না নিতে হবে হাত পায়েরও যত্ন এমন একটা ব্লগ নিয়ে আজকে চলে আসলাম যেহেতু আজকে আমার অফ ডে ছিল সো সকাল সকাল আমি হচ্ছে আমার চুলে একদম স্ক্যাল্পে যাতে কিন্তু ভালো মতো অলিভ বাংলাদেশ লিমিটেড এর নন স্টিকি হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রাখবো আমি ওভারনাইট তেল রাখতে পারি না কথা আমার ঠান্ডার সমস্যা আছে এতে করে হয় কি আমার চুল মানে ঠান্ডা লেগে যে হাঁচি হতে থাকে এই জন্য আমি সবসময় শাওয়ারের এক ঘন্টা আগে এভাবে চুলটা চুলে তেল অ্যাপ্লাই করি আর এই তেলটা একদম নন স্টিকি হওয়াতে খুব বেশি চিপচিপো করেন আপনি চাইলে সারাদিনও রাখতে পারবেন আর চুলের তেল অ্যাপ্লাই করার পর ওই এক ঘন্টার মধ্যে আমি এখন বডি স্ক্রাব করব আপনাদেরকে আমি একটি ডেমো হিসেবে শুধুমাত্র আমার হাতে স্ক্রাব করে দেখাচ্ছি অলিভ বাংলাদেশ লিমিটেডে কিন্তু অনেকগুলো ফ্লেভারের স্ক্রাব আছে ম্যাঙ্গো স্ক্রাব পাপায়া স্ক্রাব স্ট্রবেরি স্ক্রাব প্রত্যেকটাই কিন্তু ভিটামিন সি এক্সট্রাক্ট দিয়ে করা এই জন্যই কিন্তু প্রত্যেকটা আপনার স্কিনকে ব্রাইটনিং করতে পাশাপাশি স্কিন অনেক বেশি স্মুথ করতে সাহায্য করবে আমি আজকে ব্যবহার করছি ম্যাঙ্গো স্ক্রাব যেটা স্মেলটা অনেক বেশি সুন্দর একদম পুরো আইসক্রিমের মতো এটা আমার স্কিনকে এত বেশি স্মুথ করে স্পেশালি এটার পর যখন আমি একটা প্যাক অ্যাপ্লাই করি তখন তো আরো বেশি ব্রাইটিং একটা ইফেক্ট চলে আসে আপনি উইকে একদিন বা দুই দিন অবশ্যই কিন্তু ত্বকের মরা চামড়া দূর করার জন্য মানে বডির স্পেশালি বা বডি স্ক্রাবটা ব্যবহার করবেন স্ক্রাব ব্যবহার করার পর যারা কিনা বাসায় বসে মেনিকোর পেডিকোর মতো করে প্যাক অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু শাহি উপটানটা কখনোই মিস করবেন না আমি আগেও বলেছি এখনো বলছি শাহি উপটান কিন্তু আপনি ফেসে অ্যাপ্লাই করার পাশাপাশি ফুল বডিতেই অ্যাপ্লাই করতে পারবেন ব্রাইটনিং এর জন্য কারণ এটাতে আছে মুলতানি মাটি চন্দনের গুড়া হলুদের গুড়া আর অনেক কিছু যেটা আপনার স্কিনকে একদম ব্রাইটনিং করতে পাশাপাশি সানটেন রিমুভ করতে হেল্প করে আমি যখন শাহি উপটানটা অ্যাপ্লাই করি আমি একবারে প্যাকের মতো হাতে নিয়ে ঘষে ঘষে অ্যাপ্লাই করি এতে করে এটার যে হালকা ছোট ছোট পার্টিকলস গুলো আছে সেগুলো একদম স্ক্রাবের পাশাপাশি আমার স্কিনের জন্য যদি কোনো ময়লা থাকে ডেটসেল থাকে সব রিমুভ হয়ে যায় এবং আমার প্যাকেরও কাজ করে আপনি চাইলে নর্মালি বিশ পঁচিশ মিনিট ত্রিশ মিনিট রাখতে পারেন বাট আমি এইভাবে ঘষে ঘুষে অ্যাপ্লাই করতে অভ্যস্ত আর এটা এমন না যে আমি আজকে নতুন বলছি আমি কিন্তু গত চার বছর ধরে অলিভ বাংলাদেশ লিমিটেডের এই প্রোডাক্টগুলো ইউজ করছি যেগুলো আমি দেখাচ্ছি আর শাহি উপটানের পাশাপাশি যদি কারো বডিতে একনে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিমটা ব্যবহার করতে পারেন রোজটা আমার শেষ হয়ে গেছে গোলাপের গুঁড়া যেটা সেটা আপনারা কিন্তু ব্রাইটনিং এর জন্য ব্যবহার করতে পারেন আর অলিভ বাংলাদেশ লিমিটেড এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই সো যারা কিনা জানতে চান যে হার্বাল সবচেয়ে ভালো কারা আমি বলবো অলিভ বাংলাদেশ লিমিটেড এরপর রুমে চলে এসে করে আমি কিন্তু এখন হাতে পায়ে অ্যাপ্লাই করবো যেহেতু আমার আজকে কোনো কাজ নেই বাইরে কোথাও যাবো না মেকআপ করার কোনো ঝামেলা নেই আমি শুধুমাত্র রোজ ময়শ্চারাইজারটা যেটা ওয়ান অফ দ্য বেস্ট ময়শ্চারাইজার বাজেটের মধ্যে আপনারা কিনতে পারেন অলিভ বাংলাদেশ লিমিটেড থেকে যদি এমন হয় আপনি কিছুই ইউজ করেন না কোথাও যান না মেকআপও করেন না তাহলে এই একটা মশ্চরাইজার অ্যাপ্লাই করলে আপনার হয়ে যাবে দিনে রাতে দুবারই ব্যবহার করতে পারবেন অনেকের ক্ষেত্রে দেখা যায় স্কিন অনেক ড্রাই থাকে আর যেটা সো সানস্ক্রিন ব্যবহারের আগেও আপনি এই মশ্চারাইজারটা ব্যবহার করতে পারবেন আচ্ছা এরপর আমি বডিতে আজকে অ্যালোভেরা লোশনটা লাগাচ্ছি অ্যালোভেরাটা কিন্তু এসপিএফ অ্যাড করা আছে এতে করে আপনার স্কিনটা হাইড্রেট হবে তেল তেল চিটচিটে করবে না পাশাপাশি আপনার স্কিনকে করে তুলবে একদম নরম সফট বেবি স্কিন আর যারা কিনা ব্রাইটনিং এর জন্য যাচ্ছে তারা কিন্তু অবশ্যই হোয়াইটনিং বডি লোশনটা ব্যবহার করবে আর স্পেশালি এটা রাতের বেলা বেশি ভালো কাজ করে আর দেখেন আমার চুল থেকে একটা চুলও টান দিলে পড়ছে না এটাই হচ্ছে মানে ভালো ব্যাপার অলিভ বাল সেন্টার অয়েলের থ্যাংক ইউ সো মাচ